Durga pujo te rat jege thkur dkholam। আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে এখন ঠাকুর দেখতে। তো প্যান্ডেলে তো চলে এসেছি, চলো ভিতরের দিকে যাওয়া যাক। তো ঠাকুরটা তো খুবই সুন্দর করেছিল, তো আমার তো খুবই ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো তো কমেন্টে বলো। আর প্যান্ডেলটাও তো খুবই সুন্দর করেছিল। তো চলো এরপরে অন্য প্যান্ডেলেও যাবো, আরও অনেকগুলো প্যান্ডেল দেখবো। তো চলো যাওয়া যাক। তো এখানকার প্যান্ডেলটা তো খুবই সুন্দর ছিল, বাইরে থেকেও দেখতে অনেক সুন্দর লাগছিল আমার। তো চলো ভিতরের দিকে ঠাকুরের কাছে যাওয়া যাক। এখানকার ঠাকুরটা অনেক সুন্দর করেছিল, জাস্ট অসাধারণ। এরপরে চলো নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। আর এই প্যান্ডেলটাতেও এসে অনেক সুন্দর করেছিল এই প্যান্ডেলটাও, ডেকোরেশন আর লাইট দিয়ে সাজিয়েছিল, এটাও অনেক সুন্দর লাগছিল। এটাও অসাধারণ প্যান্ডেল ছিল আমার জন্য, বেশ সুন্দর করেছিল প্যান্ডেল ডেকোরেশন। আর ঠাকুরটা তো অনেক সুন্দর। এই ঠাকুরটাও খুব সুন্দর করেছিল। তারপর আরও একটা প্যান্ডেলে পৌঁছে গেছি। তো এই প্যান্ডেলটাও বাইরে থেকে তো খুবই সুন্দর লাগছে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক, ঠাকুরটা কেমন করেছে সবগুলোই বলবো। তো চলো ঠাকুরটা দেখে আসা যাক। প্যান্ডেলটা তো বাইরে থেকে খুবই সুন্দর লাগছে, এক একটা প্যান্ডেল এক এক রকম হয়েছে, তো খুবই ভালো লাগছে, মানে অসাধারণ করেছিল প্যান্ডেলগুলো, তো আমার তো খুবই ভালো লাগছিল। ঠাকুরটাও খুব সুন্দর করেছিল, মানে কি বলবো, ওয়াও ওয়াও, আমার তো অনেক ভালো লাগছিল। আর এটাও মানে একটা ইউনিক প্যান্ডেলের মধ্যে এটাও পড়লো, এটাও খুব সুন্দর করেছিল। তো এটার ভিতরে ঢুকে নিই আর, তো অনেকটা রাত হয়ে গেছিলো তাই, তো এটাও খুব সুন্দর করেছিল। তো তোমাদের কেমন লাগলো প্যান্ডেলগুলো কমেন্ট করবা। তারপর মালদা শহরটাকে খুব সুন্দর করে সাজিয়েছিল, তো লাইটিং দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ। তো আরও একটা প্যান্ডেলে পৌঁছে গেছি আমরা। তো এটাও প্যান্ডেলটা লাইটিং দিয়ে সাজিয়েছিল রাস্তাটাকে, তো এটাও ভালো লাগছিল। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। সবগুলোই প্যান্ডেল অসাধারণ করে।